আসসালামু আলাইকুম, Chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের join_Koti একটি এমব্রয়ডারির আপডেট নিয়ে। আজকের এই ভিডিওতে এমব্রয়ডারি করা join_Koti পার্টি বোরকার সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। শুরুতেই আমার হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস ডিপ পার্পল কালারটা। এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে তৈরি করা, ভিতরে ইনার উপরে জয়েন করা কোটি, কোটির প্রত্যেকটা লেয়ারে অল ওভার হচ্ছে আপনার গোল্ডেন কালার জরি সুতার এমব্রয়ডারি করা, যেগুলো ফেব্রিক্সের সাথে একদমই পার্মানেন্টলি অ্যাটাচ করা, যেগুলো হচ্ছে আপনাদের একদমই নষ্ট হওয়ার কোনো ভয় নেই। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ এটার সাথে থাকা স্টোনগুলোকে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি ফ্রি সাইজের হয়ে থাকবে 48 থেকে 50 মেজারমেন্টের। এটার স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলও কিন্তু সেম কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন জরি সুতা এমব্রয়ডারি। দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে সেম কোয়ান্টিটিতে এমব্রয়ডারি থাকবে, সাথে থাকবে সেম ফেব্রিক্সে ম্যাচিং করা একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, যেখানে থাকবে স্টোন ওয়ার্ক। দেখতে পাচ্ছেন এই হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। এই বাজেটে আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকেই হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করবেন, তারা যোগাযোগ করবেন প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি প্রোডাক্টটা। সেই ক্ষেত্রে আপনাদের শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ব্ল্যাকটা অ্যাভেলেবেল পাবেন তিনটা সাইজে। দুবাই ক্রিস্টাল ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। দেখিয়ে দিব নতুন পেঁয়াজ কালার, দেখতে পাচ্ছেন ভিতরে ইনার, উপরে হচ্ছে জয়েন করা গর্জিয়াস এই কোটি এবং সাথে কিন্তু প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের ওড়না হিজাব পেয়ে যাবেন। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, লাইট মিড কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে লাইট মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের চমৎকার গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। এটা জয়েন করা কোটি, যেটার A to Z প্রত্যেকটা লেয়ারে অল ওভার হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, রেড মেরুন, খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি কালার দেখতেই পাচ্ছেন। সেম ডিটেলস বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং হিজাব সহ দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এই গর্জিয়াস join_Koti পার্টি বোরকাটা পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। এ ছিল আজকের এই ভিডিওতে ক্রিস্টাল ফেব্রিক্সের join_Koti এমব্রয়ডারি করা পার্টি বোরকার সবগুলো কালার আপডেট। এই টাইপের আমাদের আরো বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।